আল্লাহ, তানি বড় ডিম কিনতে হাইরে কষ্ট হইছে।
কি করলো?
ওই ডিম কল খাইস না, পেটে করলে বাচ্চা হবো।
বিদেশি মুরগির ডিম জোড়ায় জোড়ায় বাচ্চা হবো।
এই এটা কি? এই এটা কোন দিকে গেল?
বাচ্চা হোক। এই যে এটা, এটা আমি রোস্ট করে খাবো।
মা, আমা, আবার মা গো,
মা রান্না করে।
মা আমার ডিম দাও।
হ্যাঁ, সকাল হইলে তো ডিম দাও, ডিম দাও, ডিম ছাড়া চলে।
এই যে তোর ডিম।
আচ্ছা মা, তুমি একটা কথা কও তো, আমার ভাইটারে তুমি দিনে বইতে উঠতে যত আর কি রাত্রে শোয়ার সময়ও ডিম খাওয়াও, অথচ আমরা যদি তিন গুণে চাই তখন দাও না, কে লেগা? হ্যাঁ
এই একদম চুপ কর। তোরা তো পরে বাড়িতে গেলে রানবি আর খাবি, কিন্তু আমার পোলাটা তা করতে পারবো না। খা বাবা খা।
হ্যাঁ, খাওয়াবাই তো, পোলার খালি একলাই খাওয়াবা। আমরা তো কিছুই না, আমরা মনে হয় বানের জলে ভাসাইছি। আমরা তো তোমার সৎ মেয়া, তোমার এই পোলাই তো তোমার সবকিছু।
কি কইলি? এই মা, এটা তো সৎ মা। আচ্ছা, আমি কি আরেকটা বিয়া করছি যে এটা তো সৎ মা হবো? এটা তোর আসল মা।
জানি জানি, এটা আমাকে আসল মা, কিন্তু আসল মা হলে কি হবো, ব্যবহার তো সৎ মায়ের মতোই করে, খালি বাইরে ডিম খাওয়ায়। কো আমরা যে তিন বোন, আমগো তো ডিম দেয় না।
আচ্ছা তোরা ভালো আছিস কি লিগা? আগের চুপ থাক। বাবা তুমি এখন কোনে যাও?
একটু বাজারের দিকে যাই।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমার সময় আমার নিয়ে দেশি মুরগির ডিম নিয়ে আবা, এক কেস, বললে ভালো লাগে খাইতে।
কি এক কেস?
হ্যাঁ
আরে এরকম বলতেছো কি লিগা? আমার একটা মাত্র পোলা ডিম খাইতেছে, আর তো কিছু না।
যাও যাও।
আচ্ছা যাইতাছি, আমার সময় পাইলে নিয়ে এমনই।
হ্যাঁ, খেলে তো কই তোমার পোলাই সবকিছু, আমরা কিছুই না।
আয় চুপ থাক, চুপ থাক, চুপ থাক।
এত ডিম খাওয়া লাগে হ্যাঁ?
আরে চুপ থাক। মা তুমি রান্না করে ডিম আছে নিয়ে দাও, আছে থাকলে পোস্ট করো, আমি বাড়িতে একটু ঘুরে আইয়া।
পোস্ট খাইবা আমার পোলায়?
বাবা বাবা, শোনো মা, তোমার পোলা একলাই ডিম খাবো, তোমার পোলার একলাই পেট মুখ সবকিছু, আমগো তো কিছুই না, আমগো খাবার মন চায় না।
না, খাবার মন চাইলেও খাইতে হবে না, কারণ তোমাকে যদি বিয়া দেয় পরে বাড়িতে যা রানবা আর নিজে হাতে খাইবা, চুরিও করে খাইবা, আমি জানি তো।
তোমার জানালেন দিকে আমরা তিন বোন বিয়া করবো না, যত সব কথা কম না তোমার সাথে।
কি রে, আজকে তো দিহান দেখতেছি না।
চুপ, তোর কথা কবি না, ওই লেবো তো ডিম খাইয়ে লাবো।
আরে আমি তো অন্য তো ডিমটা সিদ্ধ করে আনছি, দিয়া না আব্বু দিহান না কালকে কোনো করলো আমি ডিম খাবার দিয়ে দিচ্ছি, আজকাল সামনে সিলা সিলা আমরা খাবো, চাইছে দেখবো।
ঠিক আছে, দুধ ডিম খাইয়ে লাই, তোর দেখলাম কি করি।
আরে আমারটা জানি তোরটা জানছি। ডিমটা দেখ কি সুন্দর, কত বড় সড়ো আছে।
ওই ও আবনি সিলাইতে থাক।
চলে দেখো।
হ্যাঁ
কিরে আমি তো দেখে আলাইছি তোকে হাতে ডিম।
ও ডিম তুই ওরা খাওয়া বাদ দিছে।
হ্যাঁ তোরা কি কি করস ডিম নিয়ে?
ইয়ে মানে কোথায় আমরা দুজন খামু।
হ্যাঁ, ডিম কিনে আনছি ধান দিকে।
খা খা, আমি তো ডিম খাওয়া বাদ দিছি, তোরা খা, আমি চাইছি দেখি সমস্যা নাই।
হ্যাঁ
দিহান নজর দিস না কিন্তু পেট খারাপ হবো।
চোখ না হ্যাঁ আমি কইছি না আমি ডিম খাওয়া বাদ দিছি, ডিম খাইলে আমার সমস্যা সমস্যা, তোরা খা।
আচ্ছা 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 ঠিক আছে, এটা প্রায় সিলানো হয়ে গেছে।
শাক ডিম বাক কর।
আচ্ছা ঠিক আছে।
এই হ্যাঁ কিলো
আর কি তাহলে কি হলো?
এই
তোর কেমন ছাড়বো না।
ডিম বাইরে যায়। এই কারা?
ও দিলাম আমাকে ডিম দিতা না, আমি পিপারি বলা বুঝছা, অভিশাপ দিলাম, তোর পেটে বাচ্চা হবো, মুরগির বাচ্চা হবো।
হ্যাঁ, আর আমি ফকির বংশের বলা, তোর পেটে যেন মুরগীর বাচ্চা হয়।
আল্লাহ তানি বড় ডিম কিনতে হাইরে কষ্ট হয়েছে। সাকিয়া ও রান্না দিয়ে বকাবকি করতেছে, থাকা যাবে না, তাড়াতাড়ি যাই কে। ও
শোন বাবা, এই যে উন্নত জাতের ডিম বুঝছস, এই ডিমে জোড়া জোড়ায় বাচ্চা হয়, নিয়ে রেখে দেখা।
হ্যাঁ হাসাই, এটা বিদেশি ডিম না? এই ডিম আঙ্গুর যা কইসা মুরগি আছে না, ওটার তলে দিমু, আলি আলি বাচ্চা হবো, আমরা ওটা দিয়ে ব্যবসা করবো।
এই তো বুঝবার পারছস, এইটাই সে বিদেশি মুরগির ডিম। দেখবি যে অনেক অনেক বাচ্চা হয়ে যাবো গা।
এ ডিম পাইছি, তোমার কি
কাকা তাহলে তো পচা বাইরাবো না, তাহলে আমি আঙ্গুর মুরগির ওখানে বহাই দিগা, তাই না?
আরে না, পচা বাইরে না।
আচ্ছা যাই আমি।
হ্যাঁ ঠিক আছে, দেখে নিয়ে যাবে। এই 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 কি করলো? এই
ওই ডিম কল খাইস না, পেটে কল বাচ্চা হবো।
বিদেশি মুরগির ডিম জোড়ায় জোড়ায় বাচ্চা হবো।
জোড়ায় জোড়ায় বাচ্চা হবো, খাইস না গোল।
আরে কাঁচা ডিম নিয়ে গেল না।
বইছে ফের আমি খাই। বাবা গো সোয়ালটা কই না আটকা একটা ধরে, যা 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 গেছে। আর খাই।
আর নাই, দুইটা ডিমই মাত্র। দুই ডিম দিয়ে কি করে মানুষ তো একালে ডিম নেয়, দুইটা দিয়ে কি করে? আসলে যা মন তাই করছে, ভালো হয়েছে। কাঁচা খাওয়ার মজাও তো আলাদা, কাঁচা তো কোনদিন খাই নাই, চলটা হতো কাঁচা হতো আমার ভালোই লাগে। যাই এখন যাই, আরাম হয়েছে, এখন একটু ঘুরি।
উই যে হে ডিম চোর, উই যে উই যে উই যে।
আল্লাহ, কি দিয়ে যে কি হইলো? হ্যাঁ, আমার সব অভিশাপ দিল নাকি? আমার পেটে মোচড় মারতেছে, ব্যাগে ডিম খাই দেখা। ইস, ও আমার এবার ঢেকতেছে কে? আল্লাহ গো আল্লাহ, আমার বাঁচাও, আল্লাহ গো আল্লাহ। ও ও ও আল্লাহ, ও বা পেটে আবার লাগতেছে কে আমার? ও কি ব্যাপার, পেটের থেকে আবার শব্দ হয় কে? এই এটা কি? এই এটা কোন দিকে এলো? মুরগি বাচ্চা, এ বাচ্চা, বাবা, আরে মুরগির বাচ্চা দেন দিকে মনে দিকে আজ্ঞা, কিন্তু আমার পেটে তো ব্যথা করতেছে। কি কোমর নড়ে কে? এই আল্লাহ, আমি এনে তো কোনো মুরগি বাচ্চা নাই। আরে আমার পেটের ভেতর এখন তো পেটের ভেতর শেষ। এই বাচ্চা এনে কোন দিকে আহে? তিনটা মুরগির বাচ্চা, এই না তো কিছু বুঝতেছি না আমি। আল্লাহ, এনে কি হইতাছে? ওই মা, সর্বনাশ হইছে, এই বাচ্চা হয়ে নিয়ে এনে আড়া শুরু করে দিছে। হ্যাঁ, এই দেখো কি করে আড়া দৌড় বেড়ে। ওই মা, মা, ওই যে গেল আমার পেটের থেকে মুরগির বাচ্চা হয়ে যাচ্ছে।
কি হইছে? মা, মুরগির বাচ্চা,
ওই আমার মুরগির বাচ্চা,
মুরগির বাচ্চা।
মুরগির বাচ্চা কোত্থেকে আইলো?
আরে আমার পেটের থেকে হইছে।
হ্যাঁ,
আমি মনে হয় কোনো ডিম খাইছিলাম, যে ই ডিম।
কাঁচা ডিম খাইছিলি?
ওই দেখ মুরগির বাচ্চা হয়ে নাকি বাগের আড়ে।
ওই ভাই দে, এটা আমার কাছে দে। এই এটা কি আমার বাগনি নাকি ভাস্তা রে?
হ্যাঁ, এই তোরা এলে কি করতেছ? মা আমার পেটে মুসুর দিতেছে, আমার মনে হয় আরো বাচ্চা হবো। আমি তো সর্বনাশ, আমি তো মরো।
আরে সমস্যা নাই, সমস্যা নাই, বাচ্চা হোক। এই যে এটা আমি রোস্ট করে খামু। ওই না রে, এটা আমরা রোস্ট বানায় খামু না, আমি তোর পালমু সুন্দর করে। ইস, এতই টাকা পালার তাই না? আরে এটা দিয়ে তো আমি স্যুপ বানাবো, স্যুপ।
এই তোরা থাম তো, তোমার রোস্ট বানাও খাইতে হইব না, তোমার স্যুপ বানায় খাইতে তোমার পালতে হইব না। আমার দিহানের বাচ্চা দে আমার কাছে দে।
আরে আমার বাচ্চা না কারাগারি কে? আরে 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 ও বাবা, বাচ্চা তো আল্লাহ, সকাল হয়ে গেছে গা। আল্লাহ, আমি আর জীবন ডিম খাম না। যে স্বপ্ন দেখছি গো, ডিম খাওয়া এত ভালো না, খাইতে খাইতে বাচ্চা হয়ে থাকা। জীবনে আমি আর ডিম খাবো না।